এবং টোয়েন্টি ফোর বয়েজের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি লিটন চৌধুরী দশক আমার সামনে আছেন এই টোয়েন্টি ফোর বয়েজের কর্ণধার আব্দুর রহমান হীরা তো আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের যে কোনো প্রতিবেদন শুরু করার আগে বা প্রতিবেদনের মধ্যে বা শেষ করার আগে আমরা একটি কথা বলি যে আমরা বিশেষ করে সিলেটের হারিয়ে যাওয়া ঐতিহ্য শত বছরের ঐতিহ্য কোনো স্থাপনা বা কোনো বৃক্ষ হতে পারে যে কোনো বিষয়ে এই শত শত বছরের পুরনো জিনিসগুলো যদি কারো জানা থাকে আমাদেরকে জানানোর জন্য আমরা নিজ দায়িত্বে আমরা এই বিষয়গুলো আমরা তুলে ধর ধরব আর আমরা এই সব জিনিসগুলো কেন তুলে ধরবো সেই বিষয়টা আমরা একটু জানাই যে আমরা সবসময় চিন্তা করি যে আমাদের বৃহত্তর সিলেটের যে অনেক ইতিহাস অনেক ঐতিহ্য ঐতিহ্যমণ্ডিত অনেক স্থাপনা আছে অনেক নিদর্শন আছে এমনও আছে যে আমরা জানি যে কয়েক কয়েকশ বছরের পুরনো অনেক বিক্ষোভ আছে এইরকম অনেক কিছু আছে আর এই বিষয়গুলো যে আমরা তুলে ধরার কারণটা আমি বলছি যে এই আমরা প্রজন্মের কথা চিন্তা করি বর্তমান প্রজন্ম এবং ভবিষ্যৎ প্রজন্ম তো বর্তমান প্রজন্ম কিংবা ভবিষ্যৎ প্রজন্ম হয়তো বা জানে না বা তাদেরকে জানানো হচ্ছে না যে আমাদের সিলেটের আজ থেকে শত বছরের পুরনো দুশো বছরের পুরনো যে কোনো একটি স্থাপনা যে কোনো একটি নিদর্শন যেমন ধরেন যে আমার পিছনে যে একটি বটগাছ দেখছেন এই বটগাছটি কয়েকশো বছরের পুরনো এই বটগাছ যে জায়গায় আছে এই জায়গায় যারা স্থানীয় যারা আছেন তারা জানেন না যে এই কত বছরের হবে তাদের পূর্বপুরুষ দাদা থেকে বাবা শুরু করে তাদের প্রজন্ম কেউ জানে না এই বটগাছের বয়স কত হবে কয়েক কয়েকশো বছর হবে আমরা এই বটগাছটি নিয়ে আমরা কথা বলবো এই বটগাছের পুরোপুরি বয়স সম্বন্ধে কেউ বলতে পারবেন না কেউ বলছেন চারশো বছর কেউ পাঁচশো বছর কেউ তিনশো বছর কিন্তু একশো বছরের যে উপরে সেটা কিন্তু নিশ্চিত তো আমরা এই বিষয়টা তুলে ধরবো এবং এই আমি যে জায়গায় আসছি সেটা হচ্ছে এই বৃহত্তর সিলেটের বা সিলেট জেলার একটি সুনামধন্য উপজেলা হচ্ছে ফ্যান্সুগঞ্জ এই ফ্যান্সুগঞ্জের ঘিলাচড়া ইউনিয়নের আমরা এখন আসছি এই যে বাদে দেউলি গ্রামে বাদে দেউলি গ্রামে এখানে শ্রী শ্রী রাখাল রাজা ঠাকুরের মন্দিরে এই রাখাল রাজা ঠাকুরের মন্দিরে যে বটগাছটি দেখছেন এই বটগাছটির বয়স শত বছরের উপরে কয়েকশো বছর পুরনো তো এই মন্দির এবং এই ব বটবৃক্ষের সম্পর্কে আমরা এই এলাকার যারা আছেন এই মন্দিরের সাথে সংশ্লিষ্ট যারা আছেন তাদের সাথে আমরা কথা বলবো তাদের কাছ থেকে আমরা জানবো এবং আপনাদেরকে জানাব আমরা আশা করি এই মানে ঐতিহ্য বা এই ঐতিহাসিক একটি বিষয় আপনারা সবাই যে যারা আইডি থেকে আপনারা শেয়ার দিবেন এবং শেয়ার দিয়ে সবাইকে জানিয়ে দিবেন যে আমাদের সিলেটে আসলে এই শত শতবর্ষী শত শত বছরের পুরনো বটবৃক্ষ বা এরকম ঐতিহাসিক স্থাপনাগুলো অনেকগুলো আছে আমরা কুচ্ছি এবং আমরা যেগুলো পাই সেগুলো আপনাদের সামনে তুলে ধরি তো আমি এখন আপনাদের এই বট গাছটি নিয়ে কথা বলবো এই মন্দির নিয়ে কথা বলবো এবং যারা বলবেন তাদের কথা আপনাদের শোনাবো আপনারা সবাই আমাদের সাথে থাকুন আমরা এই প্রথমে এই গাছটি আমরা একটু দেখাবো আপনাদেরকে আপনারা এই গাছটি দেখুন এবং গাছটি দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন এই গাছটি আসলে কত কয়েকশো বছর আগের হবে তো আমরা আপনারা আমাদের সাথে থাকুন আমরা গাছটি একটু দেখাবো তারপর সংশ্লিষ্ট যারা আছেন তাদের কথা আমরা শুনবো তাদের কাছ থেকে আমরা বিস্তারিত জানব কারণ আমরা সবসময় একটি কথা বলি যে আমরা আসলে আমাদের নিজের কোনো কথা থাকে না আমরা যে বিষয়টাই নিয়ে আমরা সব মানে প্রতিবেদন করি এই বিষয়টা এবং এই বিষয়ের সাথে যারা সংশ্লিষ্ট আছেন তাদের কথা আমরা শুনবো এবং আপনারা আপনা আপনাদেরকে জানাবো কারণ আমরা চাই যে আমরা কিছু জানি সিলেটের অতীত ইতিহাস ঐতিহ্য নিয়ে পাশাপাশি আপনাদেরকে এইগুলো জানানোর জন্য তো দর্শক আমরা একটু একটু ঘুরে ঘুরে আমরা একটু দেখাবো ওই গাছটি আপনারা দেখছেন যে এই যে কয়েকশো বছরের পুরনো এই বটবৃক্ষটি আসলে আপনারা চিন্তা করতে পারবেন না যে কত যা বলছিলাম দর্শক এই গাছটি আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে এবং আপনার দেখলে সত্যি অবাক হবেন যে এই গাছের বয়স শত শত বছর মানে এটাকে বলা হয় যে এই যে রাখাল রাজা ঠাকুরের যে মন্দির এই মন্দিরের এই গাছটি এই গাছটি কয়েকশো বছরের পুরনো এই গাছটি এবং আমরা যে এইটাই জেনেছি যে কয়েকশো বছরের পুরনো আপনারা দেখছেন যারা স্ক্রিনে দেখছেন আমরা সবাইকে অনুরোধ করব যে এই বিরল এই যে শত শত বছরের পুরনো গাছটি যারা দেখছেন আপনারা যারা দেখবেন সবাই একটু নিজ নিজ আইডি থেকে আপনারা সবাই একটু শেয়ার দিবেন এবং শেয়ার দিয়ে মানে সবাইকে দেখিয়ে দিবেন যে আসলে আমাদের সিলেটে যে ঐতিহ্যমণ্ডিত যে অনেকগুলো স্থাপনা আছে স্থাপনার সাথে তারপর এই যে আপনার কি বলবো যে স্থাপনার পাশাপাশি এখানে যে আমাদের পূর্বপুরুষরা যে গাছগুলো এখানে লাগিয়েছেন এবং এই গাছগুলো এখনো মানে এই প্রজন্মের যারা আছেন তারা কিন্তু যত্ন করে রেখেছেন এই দেখুন আপনারা গাছের এই একদম গুড়িতে গুড়িগুলো দেখছেন গুড়ি থেকে একদম আগা পর্যন্ত মানে দেখলে আসলে একটু ভয় ভয়ে আসে কারণ এই রকম আসলে আমি কখনো দেখিনি যে একটি গাছে মানে এই রকম সুন্দরতা আছে তো আমরা এই গাছ সম্পর্কে বা এই মন্দির সম্পর্কে আমরা আরও বিস্তারিত জানব এবং যাদের কাছ থেকে জানবো তারা কিন্তু এই এলাকারই এবং এই যে মন্দির আছে এই যে শ্রী শ্রী রাখাল রাজা ঠাকুরের মন্দির এই মন্দিরের সংশ্লিষ্ট যারা আছেন এই মন্দিরের একটা কমিটি আছে আমরা জানি তারা দীর্ঘদিন যাবত এই মন্দিরের উন্নয়নের জন্য মন্দিরের অবকাঠামো উন্নয়নের জন্য সব কিছু উন্নয়নের জন্য তারা কাজ করে যাচ্ছেন এবং এই মন্দিরের সাথে এই এলাকার ইতিহাস ঐতিহ্য অনেক কিছু জড়িয়ে আছে সেইগুলোকে রক্ষা করছেন তারা তো আমরা এই মন্দির কমিটির যিনি সভাপতি আমরা সাথে কথা বলবো তার কাছ থেকে আমরা প্রথমেই কিছু জানব এই জানার আমাদের অনেক কিছু আছে আমরা এই মন্দির কমিটির সভাপতির দায়িত্বে যিনি পালন করছেন তিনি এই অত্র এলাকার একজন সুনামধন্য মানুষ তিনি তিনি হলেন রতন চক্রবর্তী আমরা রতন চক্রবর্তীর সাথে কথা বলবো আমরা বাবু রতন চক্রবর্তীর সাথে একটু কথা বলবো এবং তার কাছ থেকে জানবো যে এই আদি এই বিষয়গুলো আমরা জানবো যে বিশেষ করে গাছটি সম্পর্কে আমরা এখন কথা বলবো শ্রী রতন চক্রবর্তীর সাথে রতন চক্রবর্তী প্রথমেই আপনাকে অসংখ্য ধন্যবাদ এই আমাদের পক্ষ থেকে কারণ আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে সময়টুকু বের করে দিয়েছেন আপনার পেছনে যে গাছ তো আপনার পেছনে যে গাছটি আমরা আপনি বলেছেন এই আমরা এই যখন প্রতিবেদনের আগে যে আপনি নিজেই বলতে পারবেন কত বছর হয়েছে কয়েকশো বছর হয়েছে আপনি এই গাছটি সম্পর্কে যদি আমাদেরকে বিস্তারিত একটু বলুন আমাদের শেরো সিলেট এবং টোয়েন্টি ফোর বয়েজের অনেক দর্শকরা আছেন তারা এই গাছটি সম্পর্কে একটু জানতে চাচ্ছেন এই গাছটা আমার তো আমার বাবা যখন বাবার কাছ থেকে জেনেছি যে এইখানে যারা কবে যে এইটা প্রতিষ্ঠিত হয়েছে কবে যে এইটা স্থাপিত হয়েছে ওনারও জানা নেই তে ধারণা করা হচ্ছে যে হয়তো কয়েক ছ বছরের আগে পুরানো এই বোট গাছটা তো এই গাছে এখন কি হয় এখন তো আমরা দেখছি যে এখানে সম্ভবত এখানে কারণ যেহেতু সনাতন ধর্মলম্বী আপনি আপনি সনাতন অবলম্বী কোনো পূজা পার্বণ হয় পূজা হ্যাঁ পূজা পার্বণ হয় প্রায়শই আমরা এই রাখাল রাজের পূজা করে থাকি এবং প্রত্যেক বছরই একবার এখানে কীর্তন হয় অষ্টপ্রহর কীর্তন হয় তো এই এই গাছটা মানে আপনারা বলেছেন এই গাছটার অনেক মানে ইতিহাস আছে ঐতিহ্য আছে বা এই গাছের যদি কেউ ক্ষতি করতে যায় তার ক্ষতি এরকম কোনো ঘটনা আপনারা যদি একটু আছে আছে যেমন যেমন এই প্রাচী প্রাচী সীমানা প্রাচীর যখন দেওয়া হয় তখন একজন মিস্ত্রি ওইখানে কাজ করছে কাজ করার পরে সে এখন পর্যন্ত অ্যাবনরমেল সে স্বাভাবিক থাকে না সংসারের কোনো ধারে কাছে নাই এইটা এই গাছে এই এইখানে কাজের পর থেকে যেন অ্যাবনরমেল হয়ে গেছে আরেকটা জিনিস আছে ওইখান থেকে ওইটাকে আমরাদের সিলেটি ভাষায় বলে যে এই যে কক একটা প্রাণী থক্কক একটা প্রাণী এই গালে এই গাছে কিন্তু অনেক থক্কক আছে একজন এই থক্কক নাকি অনেক টাকায় বিক্রি হয়ে অনেক ইয়ে সেই লুবে পড়িয়া একটা থককে নিয়ে গিয়েছিল পরবর্তীতে দেখা যায় সে এমন এক অবস্থায় তার শারীরিক অবস্থার অবনতি হচ্ছে জ্বর এবং বমি হইতে হইতে একেবারে মৃত্যুমুখে পতিত রকম অবস্থা হয়ে গেছে পরবর্তীতে তারা পার্শ্ববর্তী আমাদের এই নিরঞ্জন বিহারী দেবের বাড়িতে আসিয়া তারা বলছে যে করছে এখন হচ্ছে এর পরবর্তীতে এই তো গাছে এইরকম দিছে এবং তাদের মাধ্যমে পূজা দিছে পূজা দেওয়ার পরে সে সুস্থ হইছে এরকম অনেক ঘটনা আছে এইরকম অনেক ঘটনা আছে আচ্ছা এখন এই গাছটিকে কিভাবে সংরক্ষণ করে রেখেছেন আপনারা আমরা তো এটা একটা কমিটির মাধ্যমে আমরা একটা কমিটি আছে মন্দির পরিচালনা কমিটি কমিটি আছে এবং গ্রামবাসী আছে আমরা সবাই মিলে এটা রক্ষণাবেক্ষণ করছি এখন কিভাবে রক্ষণাবেক্ষণ কি কাজ করছে এবং কিভাবে এই গাছে তো এখন যত্ন নিতে হয় কিভাবে যত্ন নেন আপনারা এইটা ব্যাপারটা হচ্ছে যত্ন তো আমরা এই আপনি তো দেখছেন এইখানে এই রক্ষণাবেক্ষণের জন্য এখানে এই প্রাচীর নির্মাণ করা হয়েছে আর সামনে তো এই সবাই পূজা অর্চনা করার জন্য যে স্থাপনার দরকার এই স্থাপনা এখানে আছে আর আমরা তো প্রায় প্রায়ই এই করে থাকি বিভিন্ন অনুষ্ঠান করে থাকি আরেকটি বিষয় যে আপনি তো একজন সভাপতি বা এই মন্দির কমিটির তো এখন দেশে বিদেশে যারা আছেন আমরা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে না দেখলেও যে এই রকম একটি মানে বৃক্ষ শত শত বছর পুরনো তো আপনি আপনার পূর্বপুরুষ থেকে শুনেছেন আপনার দাদায় দেখেছেন আপনার বাবার মুখ থেকে আপনি শুনেছেন এখন আপনি দায়িত্বে দেখুন আপনার পরবর্তী যে প্রজন্ম আছে তাদের কি কী বলবেন যে এই বৃক্ষটিকে বা এই গাছটিকে দেখার জন্য কি আপনি কি যারা অভিভাবক আছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন তাদের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে আমরা তো বংশ আমরা এটা সংরক্ষণ করছি দেখাশোনা করছি আর পরবর্তী যারা আছে তারাও এই কমিটির সাথে আছে গ্রামবাসী যারা আছে এখন যে যুবক যারা তারা খুবই সক্রিয় এই মন্দিরের প্রতি সব সময় আসে সব সময় তারা দেখাশোনা করে আর ভবিষ্যতেও তারা করবে বলে আমি আশাবাদ ব্যক্ত করছি অন্য অন্য জায়গা থেকে যদি কেউ মন্দিরটি বা এই গাছটি পরিদর্শন করতে চান সেটা কিভাবে সম্ভব সম্ভব আস আসতে পারে কোনো অসুবিধা নাই এইভাবে তো আসছে অনেক জায়গা থেকে আসছে বা অনেকে অনেকেই বিভিন্ন সময় এখানে আসে আসিয়া এইখানে পূজা অর্চনা করে এবং নিজের মনের বাসনা অনেক অনেক কিছু বলে অনেক সুখের কথা দুঃখের কথা এইখানে আইয়া এই পূজা অর্চনার মাধ্যমে বলে অনেকের উপকার হয় বলি এই তারা দল এইখানে আসে তো আপনি কি মানে এই এখন এই মন্দিরে আসলে মানে কি কি প্রয়োজন আর এখন এই প্রয়োজনগুলোর জন্য আপনি সমাজের যারা বিতরণ আছে সবার প্রতি কি বলবেন আমি বলবো যে এইখানে এখন তো মন্দির মোটামুটি মন্দিরের কাজ আমরার শেষের পথে আমরার বুক মন্দিরে হয়ে গেছে আর এখন একটা সবচেয়ে প্রয়োজন হইলো একটা শৌচাগারের প্রয়োজন এটা এইখানে যারা আসে বিভিন্ন জায়গা থেকে এইখানে আসলে পাশের বাড়িতে কোনো থাকে একটা শৌচাগার আপনাকে অসংখ্য ধন্যবাদ আমরা আর অন্য যারা আছেন তাদের সাথে আমরা কথা বলবো দর্শক আমরা শুনছিলাম এই মন্দির কমিটির সভাপতি যিনি তিনি বলছেন আসলে এটা আসলে বংশ পরম্পরায় তারা কিন্তু এই গাছটিকে তারা মানে একটি দেবতা গাছ হিসাবে তারা দেখছেন এবং এই গাছটির যে কেউ ক্ষতি করতে চাইলে কিন্তু তারই ক্ষতি হচ্ছে এরকম অনেক দৃষ্টান্ত তিনি উদাহরণ তিনি দেখালেন তো আমরা এখন এই গাছটির পাশাপাশি এই গাছের সাথে যে আমরা বলছিলাম শ্রী শ্রী এই যে রাখাল রাজা ঠাকুরের মন্দির এই মন্দিরটি আমরা একটু দেখাবো এখানে আরো অন্য অন্য গাছগুলো আছে এই যে এই যে এই যে একটি ভৈরব গাছ এই ভৈরব গাছটি বয়স প্রায় শত বছর এই এরকম আমরা দেখছি যে এই মন্দিরে আসলে আপনি অন্তত পক্ষে আর কিছু দেখব না এখানে কয়েকশো বছরের পুরোনো কিছু গাছ আছে সেই গাছগুলো আপনারা দেখলে সত্যি অবাক হবেন এক একটা গাছ কিন্তু এক এক ধরনের মানে এই যে আমরা দেখি না যে মানুষ যেভাবে অনেক ধরনের হাটে বা বসে বা বিভিন্ন ধরনের হাত পা নাড়ায় সেই রকম কিন্তু এই গাছগুলোর এই রকম অবস্থা আমরা জানি না আমরা স্ক্রিনে কতটুকু দেখাতে পারছি কিন্তু আপনারা যখন এখানে বাস্তবে আসবেন কিন্তু দেখতে পারবেন যে এই গাছগুলো আসলে মানে এত সুন্দর তারা মানে গাছগুলো মানে দাঁড়িয়ে আছে এবং এই গাছগুলো কিন্তু তারা দেবতা গাছ হিসাবে তারা ধরে নিচ্ছেন পাশাপাশি তারা বলছেন এই গাছগুলো যে কোনো ধর্মের মানুষ যে কোনো সময় এসে এই গাছগুলো এসে দেখতে পারেন এবং তারা তারা আশা করেন যে এই যে তাদের প্রজন্ম থেকে প্রজন্ম যেভাবে এই মন্দিরের এই মানে জন্য কাজ করে আসছেন এই মন্দিরটাকে সংস্কার করছেন আমরা জানি যে এখানে স্থানীয় যারা জনপ্রতিনিধি আছেন তারাও নিরলসভাবে মন্দিরের জন্য তারা কাজ করে যাচ্ছেন এবং এখন তারাদের একটি এই শৌচাগার এই একটি শৌচাগারের ইয়ে একটি প্রয়োজন আমরা আশা করি যে এখানে যারা একটু দানশীল আছেন বা যারা একটু চান যে এইরকম এই যে ঐতিহাসিক স্থাপনাগুলো যখন অনেকে আসেন অনেক পর্যটকরা আসেন কিন্তু তারা এই যে শৌচাগার না থাকায় কিন্তু অনেকের অনেক সমস্যা হচ্ছে তো আমরা এই এলাকার আরেকজন সচেতন নাগরিক এই এলাকার আরেকজন সচেতন নাগরিক আমরা তার ওনার সাথে কথা বলবো আপনার সাথে একটু কথা বলি আমরা আপনার সাথে কথা বলি যে আপনাদের এই গ্রামে ঐতিহাসিক একটি স্থাপনা আমরা দেখলাম স্থাপনা দেখলাম একটি মন্দির কিন্তু আরেকটি বৃক্ষ আমরা দেখলাম যে কয়েকশো বছরের পুরনো। আপনি যদি এই বৃক্ষটা বটগাস সম্পর্কে বা এই আপনার মন্দির সম্পর্কে আমাদেরকে একটু বলেন যে আসলে এই মন্দিরে তো অনেক পর্যটকরা আসেন বিদেশে বিভিন্ন জায়গা থেকে আপনাদের কি সমস্যা হচ্ছে না হচ্ছে বিষয়গুলো যদি একটু বলেন ধন্যবাদ এখানে আমরা ছোটবেলা থেকে আমরা যেটুকু আসি আর কীর্তনে আসতাম কীর্তনে আসলে এখানে হচ্ছে শ্রী শ্রী রাখাল রাজা ঠাকুরের মন্দির যদিও এখানে একটা বট এখানেই আমাদের পূজা অর্চনা দেখে ছোটবেলা থেকে এখন পর্যন্ত আসতেছি এরপরে শুরু হয়েছে আমাদের এখানে বাৎসরিক অষ্টপ্রব্যাপী কীর্তন নামযোগ্য অনুষ্ঠান তো এই ছোটোবেলা থেকে এখানে কীর্তনে আসি দেশ বিদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষ কীর্তনে আসে পূজা অর্চনা করতে আসে এবং এখানে এ বর্তমান এমপি আগের এমপি মিলে আমাদের কিছু বরাদ্দ দিয়েছেন এবং আমাদের এখানে একটা শৌচাগার খুব জরুরি একটা নাট মন্দির কীর্তনের সময় আমাদের অনেক বৃষ্টি হলে অনেক সমস্যা হয় এর জন্য এখানে একটা নাট বড়ো নাট মন্দির দরকার এবং একটা শৌচাগার দরকার এগুলো আছে আমাদের জরুরি দরকার এবং রাস্তাঘাটের যে বেয়াল অবস্থা এখানে আসতে হলে মানুষ যে পর্যটক যে আসতো এখানে রাস্তার যে বয়াল অবস্থা আপনি মোটরসাইকেলে আসার সময় দেখতে পাচ্ছেন যে রাস্তার কি অবস্থা এই রাস্তাটা যদি একটু

পালানোর চেষ্টা করি যাতে সবাই এখানে উপস্থিত থাকতে পারে দেশ দেশ বিদেশ থেকে সনাতন ধর্মাবলম্বী সবাই যেন আসে আমাদের এই মন্দিরের দিকে দৃষ্টি দেয় সেটাই আমরা সবার কাছে আশা করব সমাজের বৃত্তশালীদের এই গাছটি এই প্রজন্মের যারা আস যেকোনো ধর্মেরই হোক তারা এসে দেখতে পারে যে আজ থেকে কয়েকশো বছর পুরনো গাছটি দেখলে অনেক শিক্ষা নিতে পারে হ্যাঁ হ্যাঁ অনেক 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 আপনি কি বলবেন অনেক অনেক শিক্ষা নিতে পারবে কারণ এখানে একটা গাছের মধ্যে অনু হয় কয়েক কয়েকটা গাছ এক এক জায়গা জড়িত এখানে আপনি একটা ফুল দেখতে পাচ্ছেন হ্যাঁ অর্কিড কিন্তু আমাদের গ্রামের ভাষায় বলে এটাকে সাবিত্রী ফুল হয়তো আর এক সপ্তাহ বাকি আছে এই সাবিত্রী পূজার এই সাবিত্রী পূজার সময় এই ফুলটা কাজে লাগে অসংখ্য ধন্যবাদ আপনাকে আমরা কথা বলবো আমরা আমরা এই প্রজন্মের যারা আছে এই এই এলাকার যারা আছে যেমন কলেজ ইউনিভার্সিটিতে তারা লেখা পড়ে আমরা এই প্রজন্মের একজনের সাথে কথা বলবো আপনি তো এই প্রজন্মের আপনার এলাকায় এই ঐতিহ্যবাহী আমরা একটি গাছ দেখলাম এই বট গাছ বছরের বছরই পুরনো আপনার দাদা বাবাদের আমলের গাছ আপনারা এই প্রজন্ম ইসে একজন হিসাবে আপনি মানে এই মন্দির বা এই গাছটা নিয়ে আপনি কি বলবেন আপনার সাথে যারা আছেন বা আপনার বৈশি যারা আছেন দেশে বিদেশে যারা দেখছেন সবার উদ্দেশ্যে আপনি কি বলবেন ধন্যবাদ শেরু সিলেট আমরা যখন ছোটো ছিলাম তখন বাবা আমার সাথে আসতাম এই গাছের তলায় অনেক অনেক কীর্তন হতো বা উৎসব হতো তো আসলে যখন আসতাম আমরা আর আমাদের মনে একটা মানে শান্তি অনুভূতি শান্তি অনুভূতি ফিল করতাম আর কি এখন আমরা আসি এখানে অনেক ধরনের কীর্তন হয় বা দেশের মানুষকেও এটাই বলতে চাই যে মানে সবাই এখানে আসেন এসে দেখেন যে এটি অনেক পুরনো গাছ এবং এটি সম্পর্কে অনেক কিছু আপনারা জানতে পারবেন এটাই বলতে চাই আপনার অসংখ্য ধন্যবাদ দর্শক আমরা আসলে এই প্রজন্মে যারা তারাও কিন্তু বিশেষ করে তারা সবাইকে আমন্ত্রণ জানিয়ে জানাচ্ছেন যে এখানে আসলে অন্তত এই যে কয়েকশো বছরের পুরনো যে গাছ এই গাছটি দেখতে পারবেন এই একটি গাছের সাথে অনেক কিছু জড়িয়ে আছে যেমন ধরেন আমরা যদি একটু আমরা আপনাদেরকে দেখাই আপনারা বুঝতে পারবেন যে এই বটগাছে কিন্তু অনেক ধরনের ফুল আছে যেমন এই যে আমরা বলছিলাম অর্কিড বা তাদের বাসায় এটা বাসন্তী ফুল এই দেখুন এই যে এই অর্কিডের অনেক ধরনের অর্কিড এখানে আছে পাশাপাশি এই গাছের সাথে আরও অন্য আরও বেশ কয়েকটি গাছ জড়িত আছে তো আমরা সবাইকে অনুরোধ করব বা আমন্ত্রণ জানাবো যে এই ঐতিহাসিক স্থাপনা বা ঐতিহাসিক জায়গায় আপনারা আসলে অন্তত কয়েকশো বছর পুরনো একটি বৃক্ষের সাথে আপনার পরিচয় হতে পারে তো আমরা আশা করবো যে এই সুযোগটা আপনারা কেউ হাতছাড়া করবেন না আপনারা আসবেন দেখবেন তো দর্শক আমরা যেখান থেকে শুরু করেছিলাম এখানেই শেষ করব তো শেষ করার আগে একটি বিষয় আমি আবারও সবার কাছে অনুরোধ করব যে আসলে এই যে বৃক্ষটি দেখছেন এই বৃক্ষটি তো আসলে কোনো জাত নেই আমরা এই বৃক্ষটি হচ্ছে অনেক বয়স কয়েকশো বছর তো কয়েকশো বছর একটি বৃক্ষের সাথে পরিচয় হতে পারে আপনার আমার সব ধর্মের মানুষের সেটা আমরা বিশ্বাস করি তাই যারা সচেতন আছেন আপনারা একটু সময় পেলে আমাদের সিলেটের আশেপাশে যে এই রকম যে বৃক্ষগুলো আছে শত শত বছরের পুরনো এইসব বৃক্ষকে আপনার ভবিষ্যৎ প্রজন্মের কাছে বা বর্তমান প্রজন্মের কাছে একটু পরিচয় করে দেওয়া কিন্তু একজন অভিভাবক হিসাবে আপনার দায়িত্ব আমরা আবারও বলছি শেষ করার আগে যে আপনাদের কাছে এমন কি কোনো স্থাপনা এমন কোনো নিদর্শন বা এমন কি কোনো জিনিস আছে শত শত বছরের পুরনো আপনারা আমাদেরকে বলবেন আমরা নিজ দায়িত্বে গিয়ে আমরা সেইগুলো উপস্থাপন করব। আর আমাদের কারণটা তো আমরা আগেই বলেছি যে আমাদের একটাই উদ্দেশ্য যে আমরা প্রজন্মের কাছে তুলে ধরবো যে আমাদের পূর্বপুরুষ বা আমাদের আদি পুরুষরা বা আমাদের একশো বছর দুশো বছরের আগে মানে কি অবস্থা ছিল এই যে একটি গাছ তার সাক্ষী তো আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য কাজ করি আমরা বর্তমান প্রজন্মের জন্য কাজ করি আমরা ভালো কিছু সব সব কিছু দেখানোর জন্য কাজ করি আর আমরা একটাই আশা করি যে আপনারা যারা দেখেন আপনারা আসলে খুবই আপনাদের কাছে আমরা আন্তরিকভাবে আমরা ঋণী সেটা বলবো কারণ আপনারা সবাই আপনাদের নিজ আইডি থেকে আপনারা শেয়ার দেন কারণ এগুলো আসলে শেয়ার দেওয়ার মতো একটি জিনিস আমরা মনে করি পাশাপাশি আবারও বলছি যে আমার কথাবার্তায় যদি কোনো ধরনের ভুল হয় আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন কারণ হচ্ছে আমি যে বিষয়টা নিয়ে কথা বলি সেই বিষয়টার সাথে যারা সংশ্লিষ্ট আছেন তাদের কথাই মুখ্য এখানে আমার কথা কোনো মুখ্য নয় তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ভালো কাজের সাথে থাকবেন এবং নিরাপদে থাকবেন